হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আর কিচেনে সবাইকে স্বাগত। আমি আবার নতুন করে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি সকাল সকাল উঠে গেছি, ছেলেটা ঘুমিয়ে আছে। আমাদের সকালবেলা উঠলে আগে ঘর পরিষ্কার করে নিতে হয়, ঝাড়ু দিয়ে নিতে হয়। ওই জন্য আমি সকালে উঠে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে ছেলে মেয়ে সবাই ঘুমিয়ে আছে, কারণ স্কুলটা নাই আজকে, এই জন্যে ঘুমিয়ে আছে। বড় মেয়েটার কোচিং আছে, এই জন্য ছেলেটা ওঠার আগে আগেই সব কাজ সেরে নিতে হবে, তা না হলে ও উঠলে অনেক ডিস্টার্ব করে, এটা ধরে সেটা ধরে, আমি কাজ করে তাড়াতাড়ি আগাইতে পারি না। এই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি, যাতে করে ওঠার আগে আমি সব কাজকর্ম করে নিতে পারি। তো আমি আগে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ছেলে মেয়ে এত দুষ্টু যে সব সময় খেলনা এখানে ওখানে ছড়িয়ে রাখে, গুছাইতে গুছাইতে আরও সময় চলে যায়, পারি না একা একা করে নিই করতে। এ তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করতে চলে যাব। সকালের নাস্তা তৈরি করব। তা নাস্তার জন্য আমি হচ্ছে আলু নিয়েছি, আজকে আলুর পরোটা তৈরি করে <clears throat> দিব মেয়েদেরকে। আর ওর বাবা তো সকালে না খেয়ে অফিসে চলে গেছে, উঠে তাড়াতাড়ি রান্না করতে পারিনি। তো আমি আলুটা সিদ্ধ করতে দিয়ে এদিকে বাকি কাজগুলো আছে, বাকি কাজগুলো সেরে নিই। তার সাথে সাথেই আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন ছেলের জন্যে একটু নাস্তা তৈরি করব, একটু রুটি করব। একটা রুটি হলেই হয়ে যায়, ছোট একটা রুটি করব। তো এই তো রুটির জন্য জল দিয়ে দিয়েছি। একটা রুটি হতে চায় না, বেশি হয়ে যায়। একটা রুটি হতে গেলে দেখা যাচ্ছে দুটো রুটি হয়ে যায়। আটা যখন দিই তখন হয়তো বেশি হয়ে যায়, হয়তো কম হয়ে যায়, এরকম হয়। তো এই তো আমি আটা দিয়ে দিয়েছি, আটাটা হয়তো বেশি হয়ে গেছে, মানে ঝরা ঝরা হয়ে গেছে, এই জন্য আবার একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে আটাটা মিশিয়ে নেব। এই তো আমার মেশানো হয়ে গেছে, এই যে সুন্দর করে মেশানো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে রুটিটা তৈরি করে নিয়েছি। এই রুটি তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে রুটিটা ভালো করে ছেঁকে একটু গরম জল করে ছোট্ট ছোট্ট করে গরম জলের ভিতরে দিয়ে একটু দুধ দিয়ে মিশিয়ে আর একটু কলা দিয়ে খাইয়ে দিব। ও এখন যেহেতু ঘুমিয়ে আছে, দেখি কত দূর কী করতে পারি। তো এই তো রুটিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হচ্ছে কড়ার ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে ছোট ছোট করে মরিচ কেটে নিয়েছি। এখন মরিচটা আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। একটু ভাজা হবে, ভাজা না হলে কিন্তু পরোটাটা খেতেও ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ আমার কিন্তু ভালো লাগে না। তো এই তো আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর হচ্ছে একটু লবণ। তারপরে আলুটা ভালো করে মিশিয়ে নেব। আলুটা যতটা পেঁয়াজের সঙ্গে ভাজা হয় ততই মানে খেতে অনেক ভালো টেস্টি হয়। আপনারা বাসায় এভাবে করে তৈরি করে খেয়ে দেখেন, অবশ্যই অনেক টেস্টি হবে। আর আলুর পরোটা খেতে সবাই পছন্দ করে, ছোট বড় সবার পছন্দ আলুর পরোটাটা। আমার কাছেও অনেক ভালো লাগে খেতে। তাই সকালে উঠেই একটা আইডিয়া করেছি, আজকে হচ্ছে প্রতিদিন আমরা রুটি খাই কিংবা অন্য ধরনের পরোটা খাই, আজকে হচ্ছে আলুর পরোটা মেয়েদেরকে তৈরি করে দেবো। মেয়েদেরকে যেটাই তৈরি করে দিই না কেন ওরা খেতে অনেক লেট করে। আমার যে কি সমস্যা, যেটাই খায় না কেন সেটাই লেট করে। এই জন্য দেখি আজকে নতুন করে একটা জিনিস তৈরি করি যে এটা খায় নাকি। তো এটা হচ্ছে আমার আলু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এর মধ্যে আমি একটু দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া একবারে বানিয়ে রেখেছি, মানে ভেজে গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এটার ফ্লেভারটা অনেক ভালো আর খেতেও ভালো লাগে। যে কোনো জিনিসের ভিতরে দিলে টেস্টি হয়, অনেক তরকারি যে কোনো জিনিসের মধ্যেই, মাছের ভিতরে মাংসের মধ্যে অনেক টেস্টি লাগে। একটু বেশি করে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে নিব। তো এই যে আমার আলুটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি এর মধ্যে একটু লবণ দিয়েছি, যেহেতু আলুর মধ্যে লবণ দিয়েছিলাম আর একটু দিব, একটু কম হয়ে যাবে। এখন আমি ভালো করে আটাটা আর আলুটা মেখে নেব, সুন্দর করে মেখে নেব যাতে ভিতরে একটু দানা দানা কম থাকে, কারণ আলুটা যখন আমি দিয়েছি একটু দানা দানা ছিল। তো এখন আমি ভালো করে মেখে নেব, একটু গরম গরমও আছে। তো এই তো আমি আলুটা মেখে নিয়েছি।
কারণ কি তাড়াতাড়ি করে কাজ করতে গেলে কিন্তু কাজটা ভালো হয় না। এর মাঝে আবার ছেলেটা উঠে গিয়েছিল, তাকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আসছি। এসে আবার এই যে পরোটা তৈরি করতেছি। এখন মেয়েটাকে ডাক দিব, ডেকে উঠায় কোচিংয়ে পাঠাবো। একটা রুটি খেতে তার অনেক সময় লাগবে, জন্য একটু আগে আগে ডাক দিব। আগে আগে ডাক দিলেও সে বিছানা ওঠে না, 10-5 মিনিট বিছানার পর বসে থাকবে, তারপরে বিছানা থেকে উঠবে। এই জন্য একটু তাড়াতাড়ি ডেকে দিব। তো এই তো আমি পরোটাটা বেলে নিচ্ছি। এভাবে করে বেলে নিলাম। পরোটাটা একটু পাতলা করেই বেলে নিলাম, যাতে পাতলা করে দিলে বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে নিতে পারে, মোটা করে খেলে চাবাইতে পারে না। আমার আবার ছোটো মেয়েটার একটু দাঁতে সমস্যা, এই জন্যেও খেতেই পারে না তেমন একটা। মনে হচ্ছে অনেক একটু কাশির সমস্যা, মাঝে মাঝে গলার ভিতরে খুসখুস করছে, এই জন্যে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আমি অল্প তেলে পরোটাটা ভেজে নেবো। আপনারা অনেক তেল দিয়ে পরোটা ভাজতে পারেন, কারণ অল্প তেলে পরোটাটা আমার কাছে ভালো লাগে। তা না হলে গ্যাস হয়, অনেকে তেল খেলে গ্যাস হয়। এই জন্য এই যে সামান্য পরিমাণে খুন্তির আগায় তেল দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। আমরা মাত্র তিনজন খাবো, আর ছেলেটা তো রুটি এভাবে খেয়েছে, আর ওর বাবা তো অফিসে চলে গেছে, এই জন্যে আর ওর বাবাকে দেয়া হলো না। বাবা আবার রাত 8টার সময় আসবে, তখন দুপুরে রান্না করব। এই আমার একটা ভাজা হয়ে গেছে, আর একটা ডিম ভেজে নেব। তো আমার এই ভিডিওটা যদি কোথাও আপনাদের একটু ভালো লেগে থাকে, please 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 like, comment, share, subscribe করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো এখন আমি একটা এই যে ডিম ভেজে নিচ্ছি। ডিমটা হয়তো মেয়েও মনে হয় না, আমার মনে হয় না যে খাবে, ও ডিমও খেতে চায় না, এটা আমারই খেতে হবে। ছোটো মেয়েটাও দিলেও খাবে।